আরজিকর কাণ্ডে রাজ্য পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে বারংবার সরব হয়েছেন বিরোধীরা। এরই মাঝে পুলিশ দিবসে থানার মধ্যে তৃণমূল নেতাদের কেক খাইয়ে বিতর্কে জড়িয়েছিলেন বীরভূমের কীর্ণাহার থানার ওসি আশরাফুল শেখ। এবার পুলিশের উর্দি পরে তৃণমূল নেতাদের সঙ্গে এক মঞ্চে বসে সেই বিতর্ক আরও উস্কে দিলেন ওসি। বৃহস্পতিবার লাভপুরের শম্ভুনাথ কলেজে তৃণমূল ছাত্র পরিষদ পরিচালিত রক্তদান শিবির এবং দুস্থ ছাত্রদের বই বিতরণ অনুষ্ঠানে সাংসদ অসিত মাল, পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা ইয়াসমিন, তৃণমূলের জেলা সহ সভাপতি আব্দুল মান্নান প্রমুখের পাশাপাশি মঞ্চে বসে থাকতে দেখা যায় কীর্ণাহার থানার ওসি আশরাফুল শেখকে, জানিয়ে তৈরি হয়েছে বিতর্ক। বিরোধীদের অভিযোগ, শাসক দলের প্রতি আনুগত্য দেখাতে ওসি বিতর্কিত কাজ করে চলেছেন।
সম্মানীয় সাংসদ অসিত কুমার মাল মহাশয় স্বাগতম। সম্মানীয় সাংসদ অসিত কুমার মাল মহাশয় স্বাগতম। সম্মানীয় সাংসদ অসিত কুমার মাল মহাশয় স্বাগতম। শিক্ষক দিবস, সর্বোপরি ডক্টর রাধাকৃষ্ণন মহাশয়ের জন্মবার্ষিকী, সেটাকে সামনে রেখে শম্ভুনাথ কলেজ তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির। সম্মানীয় অসিত কুমার মাল মহাশয় উপস্থিত আছেন লাভপুর পঞ্চায়েত।
আমি বেশি কিছু বলবো না, কারণ উনি এই এলাকাতে আজ দশ বছর ধরে রাজ করছেন, রাজত্ব করছেন, মান্নান সাহেবের পরামর্শ নেন। এনারা সবাই আমার থেকে ভালো জানেন, বা আমিও এই এলাকারই লোক, আমিও জানি। সেই যার জন্য আমি কোনো ব্যক্তির কাছে এই সাহায্য পেতে পারবো না। এই সাহায্য পেতে গেলে আমাকে, আমি আদিষ্ট হয়েছি আমার মাননীয়, আমি অনুরোধ করব এবং কাতর অনুরোধ করব, আমার ছেলে মেয়েদের জন্য অনুরোধ করব, আমার ছেলে মেয়েদের উপকারে।
আজ দেশ জুড়ে পালিত হচ্ছে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিবস। আমরাও এখানে সেই অনুষ্ঠানে মিলিত হয়েছি। শ্রী নিশীথনাথ চক্রবর্তী মহাশয় উপস্থিত আছেন, সম্মানীয় সম্মানীয় অধ্যাপক।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা live.
Eyebrow, facial, manicure বা pedicure, wax, hair cut, hair treatment থেকে শুরু করে নেইল এক্সটেনশন, মেহেন্দি, ব্রাইডাল বা পার্টি মেকআপ সহ নারী সাজের সমস্ত পরিষেবা নিয়ে আপনার শহর কাঁচরাপাড়ায় এসে গেল beauty Lord parlour.
Eyebrow, manicure, pedicure, waxing, detan, every every facial, hair treatment available. Thank you so much.
আধুনিক নারীর নতুন সাজঘর।